আর এই পরোটাগুলো তো কথাই হবে না, টান দেওয়ার আগেই কিন্তু একেবারে দেখুন ছিঁড়ে যাবে। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, রুমালের রুটি তো আপনারা অনেকবার খেয়েছেন, কিন্তু কখনো কি রুমালি পরোটা খেয়েছেন? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম রেশমের মতো নরম তুলতুলে রুমালি পরোটা। বানানো খুবই সহজ, যে কেউ কিন্তু একবার দেখলেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য দেখুন, আমি একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিয়েছি এরকম একটা ছোট বাটি মেপে এক বাটি গরম জল। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ চিনি। এখানে এই পরোটার ভিতরে যদি হালকা করে একটু চিনিটা দেওয়া হয় তাহলে কি হবে, পরোটাগুলো খুব বেশি খাস্তা হবে না, কিন্তু খুব বেশি টেস্টি হবে। আর এবার আমি লবণ আর চিনিটাকে এই গরম জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এখানে জলটা খুব ভালোই গরম আছে, তাই কিন্তু চিনিটা খুব সহজেই গলে যাবে। জলের সঙ্গে চিনি আর লবণটাকে আমি খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এবার আমি গরম জলের ভিতরে অ্যাড করব ওই একই বাটি মেপে 2 বাটি ময়দা। খেয়াল রাখবেন, 2 বাটি ময়দার জন্য কিন্তু 1 বাটি জলই যথেষ্ট। এখানে যদি সম্ভব হয় তাহলে ময়দাটাকে একটু চেলে নেবেন, তাহলে খুবই ভালো হবে। যেহেতু জলটা এখন খুবই গরম আছে, তাই প্রথমে একটু চামচ দিয়ে এইভাবে জলের সঙ্গে ময়দাটাকে মাখিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ঠেসে ঠেসে ময়দাটিকে মাখিয়ে নিতে হবে। তারপর একটা পর্যায়ে মাখাতে মাখাতে যখনই দেখবেন যে এই ডোটা হাতে এইভাবে একটু চিটচিটের মতো লেগে যাচ্ছে, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করবেন 2 চা চামচ সাদা তেল। আর তারপর ফাইনালি এই ডোটিকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি ডোটিকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর সামান্য একটু তেল দেওয়ার কারণে কিন্তু এই যে হাতে কিন্তু আর কোনো রকমভাবে ডোটি লেগে যাবে না। আর তাছাড়া এই তেল দেওয়ার কারণে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। আর আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোটিকে ঠিক কতটা নরম করে মেখে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু খুবই সফট করে মেখে নিয়েছি। আর এবার আমি ডোটিকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। রেস্টে রেখে দিয়েছি, 10 মিনিট হয়ে গেছে। ডোটিকে হাত দিয়ে আরও একবার ভালোভাবে মেখে নেব। ডোটিকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইভাবেই কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ এই ডোটি যত ভালোভাবে মেখে নেওয়া হবে পরোটাগুলো কিন্তু ততটাই সফট হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি আরও খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। আর এবার আমি ডো থেকে এইভাবে একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। এই লেচিগুলো কিন্তু বন্ধুরা খুব বেশি বড় করা যাবে না। এই যে দেখুন বন্ধুরা, এরকমই কিন্তু খুবই ছোট ছোট করে বেলে নিতে হবে। যেহেতু এগুলো রুমালি পরোটা, তাই এই লেচিটাকে কিন্তু খুবই পাতলা করে বেলে নিতে হবে। একই রকমভাবে বাদবাকি লেচিগুলোকেও কেটে নেব।
একে একে সমস্ত লেচিগুলোকে কেটে আমি হাত দিয়ে এইভাবে হালকা করে একটু গোল করে নিয়েছি। আর এই লেচিগুলোর সাইজটা হবে যেমন দেখুন, আমরা সাধারণ একে একে সমস্ত লেচিগুলো কেটে আমি এইভাবে হাত দিয়ে একটু হালকা করে গোল করে নিয়েছি। আর এই লেচিগুলোর সাইজটা হবে বন্ধুরা, আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেমনটা লেচি কেটে থাকি তার থেকে একটু সাধারণ ছোট হবে। আর এবার আমি ছোট একটা বাটির ভিতরে নিয়ে নেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আর তার মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5 টেবিল চামচের মতো সাদা তেল। এবার আমি কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করে নেব। এই যে বন্ধুরা, মিশ্রণটি আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি একটা চাটু নিয়ে নিয়েছি, চাটুর পরে নিয়ে নেব একটি লেচি। লেচির উপরে সামান্য একটু সাদা তেল দিয়ে লেচিটাকে খুব পাতলাভাবে বেলে নেব। রুটিটাকে দেখুন বন্ধুরা, আমি একটু পাতলা আর একটু লম্বাটে শেপ দিয়ে বেলে নিয়েছি। আর এবার আমি রুটির উপর থেকে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব রুটির গায়ে। তারপরে রুটিটার একটা সাইড ধরে এইভাবে একটু ভাঁজ করে দেব, আবারও ভাঁজ করে দেব। তারপরে আবারও একটা মাথা ধরে এইভাবে ভাঁজ করে দেব। তারপরে আবারও এইভাবে ভাঁজ করে দিতে হবে। তারপরে আবারও এইভাবে ভাঁজ করে দিতে হবে। এই যে বন্ধুরা, পরোটা তৈরির জন্য আমার একটা লেচি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সবকটি লেচি রেডি করে নেব। একে একে সমস্ত লেচিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এই লেচিগুলো যদি এইভাবে একটু ভাঁজ করে তারপর তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটার ভিতর খুব সুন্দরভাবে লেয়ারটা আসে। এবার আমি আবারও একটা লেচি নিয়ে নেব। আর তারপর কিন্তু এই লেচিটাকে আবারও বেলে নিতে হবে। আর সেই জন্য প্রথমে এইভাবে একটু রোলিং পিন দিয়ে চেপে চেপে এটাকে হালকা করে একটু বেলে নিতে হবে। আর তারপর এই লেচিটাকে খুব সুন্দরভাবে বেলে নিতে হবে। পরোটাটিকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর দেখুন, এইভাবে কিন্তু খুবই পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি এই পরোটাটিকে ভেজে নেব। আর সেই জন্য গ্যাসে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়াটাকে মিডিয়াম ফ্লেমে হালকা গরম করে নিয়েছি। আর এবার আমি তাওয়ার গায়ে এইভাবে হালকা করে একটু সাদা তেল ব্রাশ করে নেব।
আর তারপরে এই পরোটাটা তাওয়ার উপরে এইভাবে বসিয়ে দেব। আর পরোটাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। একটা পাশ এইভাবে হালকাভাবে হয়ে গেলে পরোটাটিকে এইভাবে আলতো হাতে উল্টে দেব। তারপরে আবারও একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে দেব। বন্ধুরা, এই পরোটাগুলো যেহেতু খুবই পাতলা হয়, একেবারে রুমালের মতো হয়, তাই কিন্তু এই পরোটাগুলো খুবই নরম তুলতুলে হয়। আর এগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে হবে না, এইভাবে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর একেবারে ফুলতে শুরু করে দিয়েছে। এপিট ওপিট করে হালকা করে একটু সেকে নেব। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই রকমভাবে আরও একটি পরোটা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু ভাজা হয়ে যায়। আবারও একই রকমভাবে উল্টে দেব। তারপরে আবারও একটু সামান্য সাদা তেল এইভাবে ব্রাশ করে দেব। এ পাশেও একই রকমভাবে একটু সাদা তেল ব্রাশ করে দেব। আমার আরও একটি পরোটা ভাজা হয়ে গেল। আর এইভাবেই সবকটি পরোটা আমি ভেজে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আমি আজকে যেই পরোটার নাম দিয়েছি রুমালি পরোটা, নামটাই যেন একেবারে পুরোপুরি সার্থক হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু রুমালের মতো পাতলা। এই যে দেখুন, হাতের মুঠোতেই কিন্তু চলে আসছে। আর এই পরোটাগুলো বন্ধুরা খেতে এতটাই সুস্বাদু হয় যে এগুলো খেতে কিন্তু কোনো রকমের কোনো সবজি কিংবা মাংসের প্রয়োজনই হয় না, শুধু মুখেই কিন্তু খাওয়া যায়। আর এই পরোটাগুলো এতটাই পাতলা হয় যে পরোটার ওপার থেকে দেখুন আমার হাতটা কিন্তু একেবারে ভালোভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এতটাই পাতলা হয়। আর এই পরোটাগুলো তো কথাই হবে না, টান দেওয়ার আগেই কিন্তু একেবারে দেখুন ছিঁড়ে যাবে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটাটা কতটা সফট হয়েছে। আর ভিতরে লেয়ারটা দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রুমালি পরোটা রেসিপি? অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজটাও একটু ফলো করে নেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।